বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাইম শেখ, প্রভাষক, অর্থনীতি বিভাগ। আজকের পর্বে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, যেহেতু সামনে পরীক্ষা, তো পরীক্ষায় যারা অনার্সের প্রথম বর্ষে ভর্তি হয়েছ তোমাদের সামনে পরীক্ষা, তো এক্ষেত্রে পরীক্ষার চার ঘন্টা সময়কে কিভাবে মেনটেন করবে সেটা নিয়ে আজকের আলোচনা। তো যারা দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষে, চতুর্থ বর্ষে, তো তারা মোটামুটি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে পরীক্ষা দিয়েছো, তোমরা চার ঘন্টার সময়টাকে সঠিকভাবে ব্যবহার করতে পেরেছো কিনা জানি না, কিন্তু আজকে আমি তোমাদেরকে সময়ের সঠিক ব্যবহারটা জানিয়ে দিব। তাহলে দেখি একটু আমরা পরীক্ষার সময় করণীয় বিষয় বলি। প্রথমেই পরীক্ষার যে করণীয় বিষয়গুলির মধ্যে প্রথমেই নিয়ে এসেছি আমি সময়ের সঠিক বন্টন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হয়ে থাকে চার ঘন্টা। তো চার ঘন্টা পরীক্ষায় মোট সময় হচ্ছে চার দিয়ে যদি আমি ষাট মিনিট, অর্থাৎ প্রতি ঘন্টায় ষাট মিনিট, তাহলে চার ঘন্টায় তুমি মোট সময় পাবা হচ্ছে দুইশত চল্লিশ মিনিট। এই সময়টাকে ব্যবহার করেই তোমাকে পরীক্ষায় সম্পূর্ণ উত্তরপত্র লিখতে হবে। প্রথমে আসি পরীক্ষার ধরনে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে তিনটা পার্টে হয়ে থাকে, একটা হচ্ছে ক বিভাগ, গ বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। ক, খ এবং গ। ক বিভাগে হচ্ছে বারোটি প্রশ্ন এসে থাকে, বারোটি প্রশ্ন থেকে তোমাকে দশটি প্রশ্নের উত্তর দিতে হয়। এক্ষেত্রে তুমি কতটা সময় ব্যয় করবে, দেখা যাচ্ছে অনেকেই শুরুতেই এই দশটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে দশ নম্বর পাওয়ার জন্য অনেকটা সময় ব্যয় করে ফেলে। তাতে করে খ এবং গ বিভাগে যে প্রশ্নগুলো রয়েছে সেটা উত্তর করতে যে একটু শর্ট করে হয়ে যায়। তো আমি সময় বন্টনটা যেভাবে করেছি, ক বিভাগের জন্য দশটি প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে বারোটি প্রশ্ন থাকে, বারোটি প্রশ্ন থেকে দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো তুমি এখানে সময় বরাদ্দ নিতে পারো বিশ থেকে পঁচিশ মিনিট। তাহলে দশটা প্রশ্ন যদি প্রতিটা সময় মানে দুই মিনিট করে পাওয়া যাচ্ছে, দশ দুগুণে বিশ, আরো পাঁচ মিনিট তোমাকে এক্সট্রা নিতে পারে, এই জন্য দিয়েছি বিশ থেকে পঁচিশ মিনিট। তো এক্ষেত্রে স্যার দুই মিনিটে কি লেখা হবে? যেমন কোনো যদি তোমাকে এখানে বলা হয় যে বাংলাদেশের রাজধানী কোথায়, ঢাকা, এটা লিখতে কি সময় বেশি লাগবে? এক মিনিটে হয়ে যাবে। ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে, এটা লিখতে কি বেশি সময় লাগে? লাগে না। তো অনেক ক্ষেত্রে ম্যাথমেটিক্স করতে হয়তো ম্যাথের টার্ম অথবা চিত্র বা সংজ্ঞা লিখতে হয়তো একটু সময় বেশি লাগতে পারে, সেক্ষেত্রে তুমি দুই মিনিট সর্বোচ্চ নিতে পারো। তো এইটা দিয়ে দশটা প্রশ্নের উত্তর তুমি বিশ থেকে পঁচিশ মিনিট সময় বরাদ্দ থাকবে, এর মধ্যেই তোমাকে যে করেই হোক শেষ করতে হবে। দেখা যাচ্ছে কি অনেকে এই দশটা প্রশ্নের মধ্যে আটটা বা সাতটা প্রশ্ন তুমি কমন পেয়েছো, বাকিগুলো পারতেছো না। তো যে কয়টা তুমি প্রশ্ন কমন পেয়েছো তুমি ওইগুলাকেই লিখো এই সময়ের মধ্যে, সময় কালক্ষেপণ করা যাবে না। এক্ষেত্রে তুমি যদি না পারো, পরবর্তী যদি তোমার কখনো মনে আসে তখন তুমি এই জায়গাটা ফাঁকা রেখে দাও, পরে তুমি এখানে লিখো, কিন্তু ওইটা নিয়ে কলম কামড়িয়ে সময় নষ্ট করবে এটা করা যাবে না। ব্যাস, ক বিভাগ চলে গেল বিশ থেকে পঁচিশ মিনিট সময়। তাহলে মোট সময় ছিল আমার দুইশত চল্লিশ মিনিট, সেখান থেকে যদি পঁচিশ মিনিট এখানে চলে যায় ক বিভাগের জন্য, তাহলে আমার হাতের সাথে সময় আর দুইশত পনেরো মিনিট। এখন এই দুইশত পনেরো মিনিট থেকে পরবর্তী বিভাগ হচ্ছে খ বিভাগ।
খ বিভাগে এখন আমি যে সময়টা দিয়েছি, অর্থাৎ পাঁচটা প্রশ্ন লিখতে হয় খ বিভাগে, আটটা প্রশ্ন এসে থাকে, সেখান থেকে পাঁচটা প্রশ্ন লিখতে হবে, পাঁচ আটা চল্লিশ। এই যে যে দিয়েছি সময়টা, তো চল্লিশটা কিভাবে আসবে একটু দেখি। অর্থাৎ সেখানে একটু আরেকটু সময় বেশি দিয়েছি, আট মিনিট করে নয়, বারো মিনিট করে সময় দিয়েছি আমি, পাঁচ বারো ষাট, অর্থাৎ আটটা প্রশ্নের থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, আটটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো পাঁচটি প্রশ্নের জন্য প্রত্যেকটি প্রশ্নের জন্য সময় বরাদ্দ দিয়েছি হচ্ছে বারো মিনিট। তাহলে এটা মনে রাখতে হবে যে পাঁচ বারো ষাট, অর্থাৎ এক ঘন্টার মধ্যে তোমাকে খ বিভাগ লেখা শেষ করতে হবে। তুমি সহজভাবে হিসাব করে নাও, প্রতিটা প্রশ্নের জন্য বারো মিনিট সময় বরাদ্দ থাকতেছে। তো খ বিভাগের পাঁচটা প্রশ্ন লিখতে তুমি সর্বোচ্চ গেলে তুমি এক ঘন্টা সময় বরাদ্দ নিবে। হয়তো কোনো প্রশ্ন লিখতে তোমার দশ মিনিট লাগছে, কোনো প্রশ্ন লিখতে তোমার চোদ্দ মিনিট লেগে গিয়েছে। তো সেই ক্ষেত্রে দুইটা মিলে কত মিনিট হলো? চব্বিশ মিনিট। দুইটা কিন্তু অ্যাভারেজ করে ফেলতে পারলে, কারণ সব প্রশ্নের উত্তর যে সময় সমান লাগে এমন কিন্তু না, আবার সব প্রশ্নের উত্তর যে বেশি সময় লাগবে তা না, কোনো সময় কোনো প্রশ্ন লিখতে কিন্তু কম সময়ও লাগে। তাই ক্ষেত্রে দুইটা প্রশ্নের সমন্বয় করে অর্থাৎ পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে তুমি সর্বোচ্চ সময় নেবে এক ঘন্টা। তাহলে পাঁচ বারো ষাট মিনিট। এক্ষেত্রে আমার দুইশো পনেরো মিনিট হাতে ছিল, খ বিভাগের জন্য আমি সময় দিয়েছি ষাট মিনিট। তাহলে দুইশো পনেরো মিনিট থেকে যদি ষাট মিনিট চলে যায় তাহলে আমার থাকতেছে আর একশত পঞ্চান্ন মিনিট, এই টাইমটা আছে। এখন তাহলে পরবর্তী আর একটা পার্ট বাকি থাকে হচ্ছে গ বিভাগ। এই গ বিভাগে কিভাবে অ্যান্সার করবে? গ বিভাগে লিখতে হয় প্রশ্ন আসে আটটি প্রশ্ন, আটটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে তোমাকে। এখানে প্রত্যেকটি প্রশ্নের জন্য সময় দিয়েছি হচ্ছে তিরিশ মিনিট, আধা ঘন্টা। তার মানে এক ঘন্টায় তুমি দুইটা প্রশ্ন লিখবে। অনেকে আছে এরকম করে যে প্রথম প্রশ্ন, প্রথমে গ বিভাগের বড় একটা প্রশ্ন লিখে ফেলে এক ঘন্টায়, যা বড় ধরনের ভুল। প্রথম প্রশ্ন আসছে একদম সব কমন, তাই বলে কি তোমাকে এক ঘন্টা সময় নিতে হবে, সব মাথার মধ্যে আসতে হবে সবকিছু লিখতে হবে? তা নয়। তাহলে তুমি অন্য প্রশ্নের জন্য তুমি সময় খেয়ে ফেলতেছো। এই জন্য এখানে কি করতে হবে, প্রতিটা সময়ের জন্য বরাদ্দ হচ্ছে পাঁচ, তিন পাঁচা, এই যে তিরিশ গুণন পাঁচ একশত পঞ্চাশ মিনিট। প্রতিটা প্রশ্নের জন্য সময় বরাদ্দ তিরিশ মিনিট। এরকম পাঁচটা প্রশ্ন লিখতে হবে একশত পঞ্চাশ মিনিট। তাহলে একশো পঞ্চান্ন থেকে একশো একশো পঞ্চান্ন থেকে একশো পঞ্চাশ চলে গেল গ বিভাগের জন্য। তাহলে তোমার হাতে থাকলো আর পাঁচ মিনিট। এই পাঁচ মিনিট সময় তুমি কি করবে, খাতাকে রিভিউ করবে, অর্থাৎ রিভিশন করবে, কোথায় কোনগুলো সঠিকভাবে হলো কিনা, ঠিকঠাক মতো লিখছো কিনা, পাঁচটা লিখছো কিনা, চারটা লিখছো, এগুলো তুমি কি করবে দেখবে। এই পাঁচ মিনিট থাকলো হাতে, তাহলে তোমার চার ঘন্টা সময় বরাদ্দ হয়ে গেল। তাহলে আরেকবার রিভিশন করি, তাহলে তোমার হাতে থাকতেছে টোটাল চার ঘন্টা পরীক্ষা দুইশত চল্লিশ মিনিট। ক বিভাগের জন্য সময় দেবো আমি বিশ থেকে পঁচিশ মিনিট, খ বিভাগের জন্য সময় হচ্ছে এক ঘন্টা, প্রতিটা প্রশ্নের জন্য সময় বরাদ্দ হচ্ছে বারো মিনিট করে। এরপরে গ বিভাগ, প্রতিটা প্রশ্নের জন্য সময় বরাদ্দ হচ্ছে তিরিশ মিনিট করে। তাহলে টোটাল প্রশ্ন আমি সঠিকভাবে সম্পূর্ণ প্রশ্নের উত্তর লিখতে পারবো। অনেকের ব্যাপারটা এরকম হয় যে প্রশ্ন কমন বেঁধেছে সবগুলো প্রশ্ন সবগুলো তোমার কমন, কিন্তু এক্ষেত্রে তুমি সঠিকভাবে উত্তর লিখতে পারছো না, উত্তর তুমি লিখতে পারছো না। সেটা কি হচ্ছে, কারণ পরীক্ষা দিয়ে বলো যে আমার তো সবগুলো প্রশ্ন কমন ছিল কিন্তু আমি সঠিকভাবে উপস্থাপন করতে পারলাম না, এটা কিসের অভাবে? সময়ের অভাবে। তো প্রথমেই পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে যারা পরীক্ষা দিচ্ছ বা সামনে দিবে, এই ক্ষেত্রে তোমাকে সময়ের প্রতি গুরুত্ব রাখতে হবে। সঠিকভাবে সময় যেভাবে বন্টন করেছি তুমি পরীক্ষা খাতায় মানে ঘড়ি নিয়ে যাবে এবং ওই টাইম অনুযায়ী দেখবে যে যদি সঠিকভাবে তুমি লিখতে পারো ওই টাইমের মধ্যে যতটুকু পারো ততটুকুই লেখার চেষ্টা করো। কোনো প্রশ্নের উত্তর অনেক বেশি বড়, সেই প্রশ্নটাকে তুমি একটু সংক্ষিপ্ত করে নিয়ে আসো, সংক্ষিপ্ত করে এনে ওর মধ্যেই উপস্থাপন করো। তো এইভাবে করে যদি তুমি সময়টাকে মেনটেন করতে পারো তাহলে আশা করি তোমার সময় সঠিক সময়ের মধ্যে সম্পূর্ণ উত্তর তুমি করতে পারবে। তো সময় বন্টনটা শেষ হয়ে গেল, কিভাবে করে তোমাদেরকে বলেছি সময়টাকে সঠিকভাবে উপস্থাপন করার জন্য। এবারে আসবো হচ্ছে খাতার উপস্থাপন। খাতার উপস্থাপনটা কিভাবে করব আমি? খাতার উপস্থাপন অর্থাৎ তুমি প্রথমে খাতাটা তো পেলে, খাতা পাওয়ার পরে খাতার উপরে যে সমস্ত বিষয়গুলি বৃত্ত ভরাট করতে হয়, নাম লিখতে হয়, সেগুলো হয়ে গেল। প্রশ্ন তোমাকে দেয়া হলো, প্রশ্ন দেওয়ার পরে এখন তুমি খাতায় কিভাবে উপস্থাপন করবে সেটাই হচ্ছে ব্যাপার। আগেই বলেছি প্রশ্নের মধ্যে তিনটা পার্ট থাকে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। তো তিনটা বিভাগে প্রথমে কোন বিভাগ দিয়ে প্রশ্ন শুরু করব স্যার, কোনটা করলে ভালো হবে, অনেকে এরকম করে প্রশ্ন করো। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো ক বিভাগ দিয়ে শুরু করার জন্য। একদম যেহেতু ছোট ছোট প্রশ্ন থাকে অল্প সময়ের মধ্যে, অনেক সময় হয় কি গ বিভাগ দিয়ে অনেকে লেখা শুরু করে, ক বিভাগ লিখতে মনে থাকে না, কিন্তু ক বিভাগে দশটা প্রশ্ন লিখতে সামান্য সময় দশ মার্ক খুব পাওয়া যায়। তো এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবো, আমি কয়েকটা প্যাটার্নে সাজিয়েছি। প্রথমে ক বিভাগ, এরপরে খ বিভাগ, এরপরে গ বিভাগ। কারো যদি এটা সুইটেবল মনে হয় তুমি এটাকে এইভাবে করে প্রশ্নের উত্তরগুলো সাজাবে। কেউ যদি চায় যে প্রথমে ক বিভাগ, এরপরে গ বিভাগ, এরপরে খ বিভাগ, তাহলে তুমি এইভাবে করে সাজাতে পারো। এবার কারো যদি এরভাবে পছন্দ হয় যে প্রথমে আগে সে বড় প্রশ্ন লিখে নিতে চাই, গ বিভাগ, খ বিভাগ, ক বিভাগ, যে কোনোভাবে উপস্থাপন করলেই হবে। তবে এখানে কথা আছে, তুমি দেখা যাচ্ছে যে ক বিভাগ লেখার পরে খ বিভাগ লেখা শুরু করেছো, খ বিভাগের দুইটা প্রশ্ন লিখে আবার গ বিভাগ লেখা শুরু করছো, এই ধারাবাহিকতা নষ্ট করা যাবে না, ধারাবাহিকতা ঠিক রাখতে হবে। অর্থাৎ তুমি যখন ক বিভাগ লিখবে ক বিভাগ লেখা শেষ করতে হবে। যদি তুমি খ বিভাগ লেখা শেষ করো তাহলে খ বিভাগ লেখা শেষ করতে হবে। যদি গ বিভাগ লেখা শুরু করো গ বিভাগ লেখা শেষ করতে হবে। তারপরে প্রত্যেকটা বিভাগ যখন শুরু করবে প্রত্যেকটা বিভাগ লেখা শেষ করেই আর একটা বিভাগ শুরু করতে হবে। কোনো একটা বিভাগের একটা প্রশ্ন লিখে আর একটা প্রশ্ন অন্য বিভাগের লিখে এইভাবে করে ধারাবাহিকতা নষ্ট করা যাবে না। কারণ এটা করতে কি হবে, টিচারের খাতার ভিতরে মার্কিং করতে সমস্যা হয়। কারণ এটা তুমি কোন বিভাগে নিয়েছো, বারবার এরকম করলে টিচারের মানে মনটাই খারাপ হয়ে যায় যে এই স্টুডেন্টটা একবার এটা একবার ওটা কেমন করে করেছে। যখন একটা টিচার খাতা মার্কিং করে তখন মনে হয় যে খ বিভাগ, তাহলে জানে যে এইগুলো প্রশ্নের মার্ক হচ্ছে প্রতি মার্কের জন্য চার মার্ক করে, তাহলে সে সেই অনুযায়ী মার্কটা দিয়ে দেয়। দেখা যাক যখন গ বিভাগ দেখতেছে জানে যে এই প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী মার্ক হচ্ছে দশ মার্ক করে দিতে হবে, তখন তার উপর ভিত্তি করে নাম্বার দিয়ে দেয়। কিন্তু দেখা যাচ্ছে গ বিভাগের মধ্যে যদি তুমি একটা খ বিভাগ এনে নাও তখন কি হবে, তখন দেখা যাচ্ছে এটা নাম্বারের ক্ষেত্রে একটু হেরফের হয়ে যায়। এই ক্ষেত্রে আমরা এই ধারাবাহিকতা সবসময়ের জন্য রক্ষা করব। কেউ যদি প্রথমে ক বিভাগ লেখে তাহলে ক বিভাগ শেষ করবে, যদি খ বিভাগ লেখে খ বিভাগ শেষ করবে, এবার এরপরে গ বিভাগটা পুরো সম্পূর্ণ শেষ করবে। কেউ যদি প্রথমে ক বিভাগ লিখে তাহলে ক বিভাগ শেষ করবে, যদি খ বিভাগের আগে যদি গ বিভাগ লিখতে চাই ফাইন, তাহলে সে গ বিভাগ লেখা শেষ করবে, গ বিভাগ লেখা শেষ করে তারপরে সে খ বিভাগে যাবে। আশা করি খাতার উপস্থাপনটা বুঝতে পেরেছি। তো এবার এই খাতার উপস্থাপনটা কিভাবে সাজাবো সেটা তো বুঝতে পারলাম। খাতার উপস্থাপনার বেদায় আরো অনেক কিছু বিষয় রয়েছে, যেটা হচ্ছে খাতার একটা মার্জিনের ব্যাপার রয়েছে, অর্থাৎ খাতায় কিভাবে করে মার্জিন টানবো অনেকে প্রশ্ন করে থাকে। একটু খেয়াল করি সবাই, এটা একটা খাতা। তো খাতার তোমরা দেখো এটা একটা স্কেল ওয়ালা খাতা নিয়েছি আমি। তো তোমাদের যে স্কেল রয়েছে, বিশেষ করে প্লাস্টিকের যে স্কেলটা, তোমরা উপরের দিক থেকে প্লাস্টিকের স্কেল এক স্কেল বরাবর এবং এই দিকে এক স্কেল বরাবর তুমি টানবা। অনেকে আছে কি এটাকে এত মোটা করে ফেলে, এদিকেও এত মোটা করে ফেলে। না স্যার, এইভাবে আমরা করব না, মানে যতটুকু একটা সামঞ্জস্য আছে, প্রত্যেকটা জিনিসের দেখার একটা সৌন্দর্য আছে। তো তুমি কি করবে, তোমার যে স্কেলটা রয়েছে ওই স্কেলের এক স্কেল বরাবর ফাঁকা রাখলেই এনাফ। এই ক্ষেত্রে খাতার স্কেলটা স্যার কি দিয়ে টানবো, অনেকে আছে কেউ একদম কালার পেন্সিল দিয়ে মার্জিন করে থাকে, কেউ কালো কালি দিয়ে মার্জিন করে থাকে, কেউ পেন্সিল দিয়ে করে। তবে এই ক্ষেত্রে আমি বলবো তোমাদের জন্য সুইটেবল যেটা সব থেকে বেস্ট সেটা হচ্ছে খাতার মার্জিন টানবে তুমি হচ্ছে পেন্সিল দিয়ে, এটা বেস্ট। তারপরে যদি অনেকের মনে চায় যে আমি কলম দিয়ে আঁকবো, সেটা তোমার ইচ্ছা, তবে সেই ক্ষেত্রে তোমার জন্য বেস্ট যেটা হবে সেটা হচ্ছে আমরা পেন্সিল দিয়ে মার্জিন করব, যাতে ওই লাইনের বাহিরে লেখা না যায়। এটা হচ্ছে মার্জিন টানার বিষয়। এরপরে আসবো খাতার উপস্থাপনার ভিতরে আর একটা বিষয় আছে, তোমার কিভাবে করে খাতাটার লেখা শুরু করব। অর্থাৎ যেমন আমি যদি বলি এক নং প্রশ্নের উত্তর, এক্ষেত্রে আমি খাতার এখানে শুরু করলাম এক নং প্রশ্নের উত্তর লেখা শুরু করলাম। তো এক নং প্রশ্নের উত্তর দিয়ে বারবার অনেকে এরকম আছে, এক নং প্রশ্নের উত্তর যেহেতু ক বিভাগে, এক নং প্রশ্নের উত্তর ক, এক নং প্রশ্নের উত্তর খ, এক নং প্রশ্নের উত্তর গ, এটা খুবই বিরক্তিকর, এটা লিখবো না। আমি তো বুঝতেই পারছি, টিচার বুঝতেছে যে তুমি এক নং প্রশ্নের উত্তর দিয়েছো এখানে, ঠিক আছে না? আচ্ছা দেখেন এক নং প্রশ্নের উত্তর ঠিক এইভাবে করে খাতার উপরে এক নং প্রশ্নের উত্তর এইভাবে লিখবো। লেখার পরে এক নং প্রশ্নের উত্তর লিখে ক খ গ, কর যে উত্তরটা হয় এখানে লিখে দেবো, খর যে উত্তরটা হয় এখানে লিখে দেবো, গর যে উত্তরটা হয় এখানে লিখে দেবো। তাহলে বুঝতেই পারছি এটা এক নং প্রশ্নের উত্তর। এক নং প্রশ্নের উত্তরটা লিখে তার নিচেই হয়তো তুমি এখানে এই যে দাগটা, তুমি চাইলে একটা কালার পেন ইউজ করতে পারো, সেক্ষেত্রে সবুজ অথবা নীল, এই দুইটা কালার যে কোনো একটা কালার তুমি জাস্ট এখানে দাগ দিয়ে দিলে টিচারের হয়তো নজরে আসলো যে এটা একটা প্রশ্ন তুমি শুরু করেছো। তো এটা গেল ক খ গ বিভাগ, মানে ক খ গ কিভাবে করে লিখতে হয়। তুমি চাইলে এই ক্ষেত্রে অনেকে প্রশ্ন করে স্যার এক নং প্রশ্নের উত্তরে তো এক থেকে মানে ক থেকে ঠ পর্যন্ত দেয়া থাকে, তাহলে এখানে কি সিরিয়াল মেনটেন করতে হবে? না, এই ক্ষেত্রে সিরিয়াল মেনটেন করা বাধ্যতামূলক নয়। তুমি যে কোনো দশটা প্রশ্ন এখানে উত্তর দিতে হবে, কোনোটা আগে কোনোটা পরে এখানে লিখতে পারো। চাইলে তো তুমি প্রথমে ক পারো, সমস্যা নাই, প্রথমে ট পারো, তাহলে প্রথমে ট দিয়ে শুরু করো, কোনো সমস্যা নাই, দশটা এখানে লিখলেই হয়েছে। তাই এইগুলো আমাদের প্রশ্নের খাতায় কিভাবে করে উপস্থাপন করতে হয়। তাহলে প্রশ্নের উত্তর আশা করি বুঝতে পেরেছি। এরপরে আর একটা জিনিস যেটা আমি নিয়েছি সেটা হচ্ছে এই প্রশ্ন যখন লিখেছি ক বিভাগ লিখতে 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 আমার খাতার দেখা যাচ্ছে, খাতার দেখা যাচ্ছে আমার এইখানে ঠিক এই খাতার মাঝ বরাবর এইখানে শেষ হয়ে গিয়েছে। তো এখন মাঝ বরাবর শেষ হয়ে গেছে বিধায় এখন দুই নং প্রশ্নের উত্তরকে এখানে শুরু করব? না স্যার, কখনোই এই কাজটা করব না। একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রতিটা প্রশ্নের প্রতিটা প্রশ্নের উত্তরের ক্ষেত্রে একদম খাতার শুরু থেকেই উপস্থাপন করতে হবে। দুই নং প্রশ্নের উত্তর খাতার শুরু থেকে, দেখা যায় খাতা লিখতে লিখতে এই পর্যন্ত চলে আসছি, এখানে নতুন করে কোনো প্রশ্ন আমরা শুরু করব না। কারণ এটা হয় কি, অনেক সময় দেখতে দেখতে খাতা চোখে পড়ে না অনেক সময় নিচেই, তো সেই ক্ষেত্রে এক্সামিনার বা পরীক্ষক যিনি পরীক্ষা খাতা দেখেন সেই ক্ষেত্রে অনেক সময় অনেক তুমি যদি অনেক নিচে লিখে ফেলো, দেখা যায় এটা চোখে পড়লো না, তাহলে তোমার ওইটার নাম্বারটা মিস্টেক হয়ে যেতে পারে। এই জন্য টিচারের যাতে নজরে পড়ে সেই ক্ষেত্রে আমরা কি করব, প্রত্যেকটা সময় খাতার উত্তরপত্রে এখানে এক নং প্রশ্নের উত্তর, দুই নং প্রশ্নের উত্তর, তিন নং প্রশ্নের উত্তর, যে কোনো প্রশ্নের উত্তর লিখি না কেন খাতার শুরুতে লেখার চেষ্টা করব। আর এই ক্ষেত্রে অনেকে প্রশ্ন করে, স্যার তাহলে গেল তোমাদের কত কিভাবে করে লিখতে হবে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। আসি এরপরে আমি যেটা আসতেছি সেটা হচ্ছে খাতার মধ্যে স্যার কতগুলো পেজ লিখতে হবে, কতগুলো পেজ লিখতে হবে, কিভাবে করে নাম্বার পাবো সেটার একটা বিষয়। এখন কথা হচ্ছে ইকোনমিক্স সাবজেক্ট হচ্ছে এখানে মূল কথাগুলো লিখতে হয়, এখানে তোমাকে নেই কোনো ভূমিকা, নেই কোনো উপসংহার। অর্থনীতির যে মেজর সাবজেক্টগুলো রয়েছে সেখানে কোনো ভূমিকা নেই, কোনো উপসংহার নেই, কোনো ভূমিকা এবং উপসংহার দেওয়া যাবে না। তোমার কিছু কথা লিখতে হয় ভূমিকার মতো করে প্রথমে দুই তিন লাইন তুমি লিখে দিলা, ওই সম্পর্কে একটা ধারণাগত। কিন্তু ভূমিকা দিয়ে তুমি আধা পৃষ্ঠা লিখে দিলা, উপসংহার দিয়ে আধা পৃষ্ঠা লিখলা, কিন্তু মাঝখানে কিছু লিখলে না, ইকোনমিক্স এটাকে সাপোর্ট কখনো করে না। এই জন্য ইকোনমিক্সে কোনো অতিরিক্ত কথা লেখা যাবে না, মূল কথা অল্প একটু হোক, অর্থাৎ আধা পৃষ্ঠা হোক, তাতেও তুমি ফুল নাম্বার পাবে। এটা হচ্ছে ইকোনমিক্সের ক্ষেত্রে। অর্থাৎ যেমন ফার্স্ট ইয়ারের কথা বলি, ফার্স্ট ইয়ারে মৌলিক ব্যষ্টিক অর্থনীতি, মৌলিক সামষ্টিক অর্থনীতি, মৌলিক গণিত, মৌলিক পরিসংখ্যান, এই যে চারটা সাবজেক্ট রয়েছে। সেকেন্ড ইয়ারে এরকম গাণিতিক অর্থনীতি রয়েছে, ইন্টারমিডিয়েট মাইক্রো ইকোনমিক্স রয়েছে। এই বিষয়গুলো আমরা কি করব, একদম মূল যে থিমটা চেয়েছে আমরা শুধু তারই অ্যান্সার করব। প্রশ্নে যা চাবে, প্রশ্নে যা চেয়েছে তারই উত্তর দেব, অতিরিক্ত কোনো কথা আমরা লিখবো না। দেখবে তুমি সম্পূর্ণ নাম্বার পাচ্ছ। আর এই ক্ষেত্রে উত্তর করার ক্ষেত্রে উত্তর কোথা থেকে পড়বো স্যার, অনেকেই প্রশ্নটা করে থাকে। ইকোনমিক্সের উত্তরপত্র লিখতে হবে সব মূল বই থেকে, কখনো কোনো গাইড বই পড়া যাবে না। এক্ষেত্রে মূল বই তোমাকে অনেক সহায়ক ভূমিকা পালন করবে, মূল বই থেকে পড়বে, মূল বই থেকেই তোমরা অ্যান্সার করবে। আচ্ছা, এবার আসি হচ্ছে এই যে যে খাতায় যে লেখাটা স্যার কত পৃষ্ঠা লিখলে বেশি নাম্বার পাওয়া যায়, তা তো বললামই যে মূল কথাগুলো লিখতে হবে। পৃষ্ঠা ম্যান্ডেটরি বিষয় নয়, পৃষ্ঠা দেখে তোমাকে ইকোনমিক্সের নাম্বার দেওয়া হয় না। ওই যে বললাম কোন একটা প্রশ্নের উত্তর আধা পৃষ্ঠা হয়েছে কিন্তু তুমি মূল কথা লিখেছো, তোমাকে ফুল নাম্বার দেওয়া হবে।
পৃষ্ঠা গুণে কখনো ইকোনমিক্সে নাম্বার দেওয়া হয় না। এবার আসি হচ্ছে নন মেজরের কিছু বিষয়। নন মেজর কিছু বিষয় যেমন আছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এটা পড়তে হয়, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, রাজনৈতিক তত্ত্ব পরিচিতি, এরকম কিছু রয়েছে বাংলাদেশের সমাজবিজ্ঞান। তো এই ক্ষেত্রে এটা কি, হ্যাঁ, এই সাবজেক্টগুলা থেকে তোমাকে অবশ্যই ভূমিকা এবং উপসংহার দিতেই হবে এই বিষয়ের ক্ষেত্রে। তাহলে কোন কোন সাবজেক্টগুলো, যেগুলো হচ্ছে স্বাধীন বাংলার অভ্যুদয়ের ইতিহাস, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, যেগুলো ইকোনমিক্সের বিষয় নয়, অতিরিক্ত বিষয় যেগুলা, সেইগুলোর ক্ষেত্রে তুমি ভূমিকাও দেবে, উপসংহার দিয়ে লেখাটা উপস্থাপন করবে, তাহলে দেখতে সুন্দর হবে এবং পয়েন্ট কেন্দ্রিক লেখার চেষ্টা করবে, বিভিন্ন পয়েন্ট কেন্দ্রিক লিখবে এবং পয়েন্টের নাম্বার দিবে, তাহলে বুঝতে পারবে যে তুমি কতগুলো পয়েন্ট দিয়েছো এবং পয়েন্টের কোনগুলো তুমি নির্দেশনা দিয়েছো বা কি কি লিখেছো সেটা সহজেই ধরা পড়বে। পয়েন্ট যদি তুমি সঠিকভাবে লিখো তাহলে মোটামুটি তোমার উপস্থাপনাটা সুন্দর হবে। এটা হচ্ছে এই অতিরিক্ত বিষয়ের ক্ষেত্রে। এবার আসবো, কারো কারো প্রশ্ন এরকম থাকে, স্যার কোন বিষয়গুলো লিখলে নাম্বার বেশি পাওয়া যায়, কোন বিষয়গুলো লিখলে নাম্বার বেশি পাওয়া যায়, একটু দেখি। সাধারণত যেগুলো থিওরি বিষয় সেগুলোতে নাম্বার একটু তুলনামূলক কম এসে থাকে, আর যেগুলো চিত্রভিত্তিক বা গণিতিক টার্ম আছে সেইগুলোর ক্ষেত্রে একটু নাম্বারটা একটু বেশি এসে থাকে। কারণ একটা অঙ্ক যখন তুমি করবা, যদি সম্পূর্ণ এক অঙ্ক হয়ে যায় তাহলে যদি চার মার্কের একটা অঙ্ক হয় তাহলে চারের ভিতর তুমি চারই পাবা। দেখাচ্ছে একটা চাহিদা সমীকরণ, একটা যোগান সমীকরণ দেওয়া আছে, বলছে ভারসাম্য নির্ণয় করো, ভারসাম্য দাম এবং ভারসাম্য পরিমাণ। তো ভারসাম্য দাম ও পরিমাণ যদি তুমি নির্ণয় করে করতে পারো সঠিকভাবে তাহলে তুমি চারের মধ্যে চারই পাবা। কিন্তু আবার আর একটা প্রশ্ন এইভাবে আসছে, ব্যষ্টিক অর্থনীতি ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য লিখো, এটা তো থিওরি বেসিক। তো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে তুমি চারের মধ্যে চার করাটা আসলে যায় না স্যার এই ক্ষেত্রে, কারণ কারোর লেখার হাতের লেখাটা খারাপ থাকতে পারে, কারো পার্থক্যের ধরনটা খুব কম থাকতে পারে, অথবা কারো উপস্থাপনাটা একটু অসুন্দর কম থাকতে পারে। তো এই ক্ষেত্রে তুমি তিন বা সাড়ে তিন বা টু পয়েন্ট ফাইভ এরকম করে আসলে নাম্বারগুলো দেওয়া হয়। যাই এক্ষেত্রে চারের মধ্যে চার পাওয়া যায় না। তাই সেই ক্ষেত্রে তোমাকে আগে চুজ করতে হবে নাম্বার বেশি পাওয়ার ক্ষেত্রে যেই উত্তরের ক্ষেত্রে গণিত আছে, যেই উত্তরের ক্ষেত্রে চিত্র আছে, সেই প্রশ্নগুলোই তোমাকে খুঁজে খুঁজে বাইর করতে হবে। তোমার প্রশ্ন অনেক বেশি দেওয়া থাকবে, যেমন গ বিভাগে প্রশ্ন দেওয়া থাকে আটটা, তো আটটা প্রশ্ন থেকে তোমাকে পাঁচটা প্রশ্ন সিলেক্ট করতে হবে। এখন দেখতে হবে কোন প্রশ্নের মধ্যে চিত্র আছে, কোন প্রশ্নের মধ্যে গণিত আছে। তাহলে তুমি তুলনামূলক থিওরি যে প্রশ্নগুলো ছিল তার তুলনায় যে গুরুত্ব আলোচনা করো বা পার্থক্য লিখো, বৈশিষ্ট্য লিখো, এরকম যদি থাকে বা পরিধি আলোচনা করো, মানে এরকম প্রশ্ন থেকে যদি তুমি এইগুলো উত্তর করো তাহলে অনেকটা নাম্বার তুমি বেশি পাবে। ঠিক আছে, এই বিষয়গুলো আমরা একটু লক্ষ্য করব। ঠিক আছে, এখন দেখি আর একটা বিষয় নিয়ে তোমাদেরকে আসি। তাহলে খাতার উপস্থাপন মোটামুটি আমরা ধারণা পেলাম। আচ্ছা, এক্ষেত্রে খাতার উপস্থাপনের ক্ষেত্রে অনেকে বলেছে কত পেজ লিখবো। তো ইকোনমিক্সের যে মূল কথা, মূল যে সাবজেক্টগুলো রয়েছে সেক্ষেত্রে পেজ কোনো বিষয় নয়, ম্যান্ডেটরি বিষয় নয়, প্রশ্ন যা চাবে তার সঠিক উত্তর দিতে হবে। তো যেগুলো রয়েছে যেমন হচ্ছে থিওরি যেগুলো পার্থক্যের বিষয়, তো পার্থক্যের বিষয় কিভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়? প্রথমে মনে করো ব্যষ্টিক অর্থনীতি সামষ্টিক অর্থনীতির মধ্যে একটা পার্থক্য বলেছে। তো প্রথমে এখানে ব্যষ্টিক অর্থনীতির সংজ্ঞা লিখব, ব্যষ্টিক অর্থনীতি কাকে বলে। এরপরে সামষ্টিক অর্থনীতির সংজ্ঞা লিখব, ব্যষ্টিক অর্থনীতির সংজ্ঞা, সামষ্টিক অর্থনীতির সংজ্ঞা। যে দুইটার পার্থক্য বলবে সেই দুইটার প্রথমে আগে সংজ্ঞাটা লিখব। দুইটা সংজ্ঞা ধারণা দেওয়ার পরে এবার বলবো উপরিউক্ত সংজ্ঞার আলোকে ব্যষ্টিক অর্থনীতি সামষ্টিক অর্থনীতির মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে তা নিম্নে তুলে ধরা হলো। এবার তুমি সুন্দর করে দুইটা বক্স করে আঁকো, বা এখানে ব্যষ্টিক এখানে সামষ্টিক, দেখো দেখবা যে ভালো নাম্বার পাওয়া যাচ্ছে। আর অনেকেই শুরু করে যে একদম পার্থক্য বলছে শুরুতেই পার্থক্য লেখা শুরু হয়েছে। প্রথমে আগে তুমি ধারণা দেবে ওই দুটো জিনিস কি, তারপরে ওই সংজ্ঞার আলোকে ভিত্তি করে তুমি পার্থক্যগুলা নিয়ে আসো, দেখবে পার্থক্য তুমি ভালো একটা নাম্বার পাচ্ছ। গেল। এবার স্যার কতগুলো পার্থক্য দিলে হবে? সংজ্ঞাগুলো লেখার পাশাপাশি পার্থক্য পাঁচটা, ছয়টা বা সাতটা দিলে তুমি ভালো একটা নাম্বার পাবে। গেল। এরপরে স্যার কত পৃষ্ঠা লিখতে হবে? তো যেমন থিওরি যে বিষয়গুলো সেটার ক্ষেত্রে বলতেছি, স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের কথা বলি বা সমাজ বিজ্ঞান বা রাষ্ট্রবিজ্ঞান, তো এই ক্ষেত্রে তুমি খ বিভাগের জন্য আড়াই পৃষ্ঠা অথবা তিন পৃষ্ঠা লেখার চেষ্টা করবে। এটা বলেছি থিওরি বিষয়ের জন্য। আর এক্ষেত্রে অবশ্যই পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে। স্যার তাহলে গ বিভাগে কতটুকু লিখব? গ বিভাগে তুমি পাঁচ পৃষ্ঠা, ছয় পৃষ্ঠা অথবা সাত পৃষ্ঠা, তবে সময় বরাদ্দ এখানে খ বিভাগের জন্য বারো মিনিট এবং গ বিভাগের জন্য এখানে সময় হচ্ছে তিরিশ মিনিট। এই তিরিশ মিনিটের মধ্যে যার হাতের লেখা দ্রুত সে একটু দ্রুত বেশি পৃষ্ঠা লিখতে পারবে। তবে পৃষ্ঠা মানে এই নয় বড় বড় অক্ষর লিখে লিখে একদম পৃষ্ঠা ভরাট করে দিলাম, এটা করা যাবে না। প্রত্যেকটা অক্ষরে একটা সাইজ আছে, একটা লিমিট আছে। প্রত্যেকটা পৃষ্ঠায় তুমি কতগুলো লাইন দেবে সেটারও একটা ব্যাপার আছে। হ্যাঁ, তুমি দেখ, তুমি নিজেই বুঝতে পারবা যে আমার লেখাটা কি স্ট্যান্ডার্ড মানে হচ্ছে কি না হচ্ছে। এই ক্ষেত্রে খাতার লাইনটা অবশ্যই সবসময়ের জন্য সুন্দর করার চেষ্টা করবে, লাইনটা যেন সোজা হয়, লাইনটা সবসময়ের জন্য সোজা হয় এটা চেষ্টা করবে। এরপরে হচ্ছে খাতার ভিতরে যেন কোনো কাটাকাটি না হয়, এই দিকটা খুবই খেয়াল রাখতে হবে। যদি কোনোটা ভুল যায় তুমি জাস্ট এক টান দিয়ে কেটে ফেলো, এটাকে ঘষা মাজা করে ওটাকে একদম মানে পরিবেশ নষ্ট করে ফেলো না, অর্থাৎ ওটা দেখতে একদম খারাপ লাগবে। স্যার এই জিনিসটা অনেকেই করে ফেলি যে ওই অক্ষরকে আর দেখাই যেন না যায়, আমি একদম ঘষে মাঝে ওর উপরে কালি যা আছে কলমে সব ওখানে ব্যয় করে ফেললাম, এটা দেখতে খুবই খারাপ লাগে। তো কোনোটা জিনিস ভুল হতেই পারে, এক টান দিয়ে কেটে ফেলে পরবর্তীতে আবার লিখি। তো সবসময় যেন হাতের লেখা সুন্দর করতে হবে। দুই, গুছিয়ে লিখতে হবে। তিন, লাইনগুলো সোজা হতে হবে এবং উপস্থাপনাগুলো সুন্দর হতে হবে, অপ্রাসঙ্গিক কোনো কিছু লেখা যাবে না। আরেকটা বিষয় হচ্ছে স্যার কতগুলো প্রশ্ন অ্যান্সার করলে মোটামুটি নাম্বার পাওয়া যায়? এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, পরীক্ষার খাতায় তোমার ধারণা থেকে সম্পূর্ণ প্রশ্নের উত্তর করবে তুমি, কোনো প্রশ্ন পরীক্ষায় রেখে আসা যাবে না। তোমার কোনো একটা প্রশ্নের হয়তো ভালো ধারণা আছে, হান্ড্রেড পার্সেন্ট ধারণা আছে, ওটাকে তুমি হান্ড্রেড পার্সেন্ট দাও। কোনো প্রশ্ন, সব প্রশ্ন যে হান্ড্রেড পার্সেন্ট ধারণা থাকে মাথার মধ্যে, এটা কিন্তু আসলে সঠিক না, কারণ সবার ব্রেন সমানভাবে না। তো যাদের একটু কোনো প্রশ্নের উত্তর দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট আছে, কোনো প্রশ্নের উত্তর জানা আছে তিরিশ পার্সেন্ট, তো যতটুকু তোমার ধারণা আছে তার উপর ভিত্তি করেই মোটামুটি তুমি কিছু একটা লিখে আসো, তাহলে কিছু একটা নাম্বার পাওয়া যাবে। যদি একদমই কিছু না লেখো তাহলে তুমি কি নাম্বার পাবে? এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই পুরা অ্যান্সার করার জন্য, ঠিক আছে? আচ্ছা, এইগুলো আমাদের খাতার উপস্থাপনের অনেকগুলো বিষয়। এখন আমি তোমাদেরকে একটু ইকোনমিক্সের যে তত্ত্বগত রয়েছে, যদি কোনো তত্ত্ব আসে সেই ক্ষেত্রে কিভাবে লিখবো একটু খেয়াল করি। তত্ত্বের ক্ষেত্রে প্রথমেই একটু প্রাথমিক কথা, প্রথমেই থাকবে হচ্ছে প্রাথমিক কথা, মানে প্রাথমিক তোমার একটা দেখা যাচ্ছে রিকার্ডোর একটা খাজনা তত্ত্ব বলেছে, তো রিকার্ডোর খাজনা কিভাবে এসেছে সেই একদম প্রাথমিক কিছু কথা লিখবো, নট ভূমিকা, প্রাথমিক কিছু কথা। এরপরে লিখবো হচ্ছে মূল বক্তব্য, মূল বক্তব্য লিখবো। মূল বক্তব্যের পরে চলে যাব অনুমিত শর্ত। অনুমিত শর্ত লেখা হয়ে গেলে এরপরে চলে আসবো আমরা হচ্ছে বিশ্লেষণ। যখন বিশ্লেষণ দেওয়া হয়ে যাবে, বিশ্লেষণের মধ্যে যদি টেবিল থাকে বা ছক থাকে তাহলে ছক উপস্থাপন করতে পারো। আর এরপরে ছকের সাহায্যে এরপরে কি করবো আমরা, চিত্র। যদি বিশ্লেষণের মধ্যে তোমাকে ছক উপস্থাপন করতে হয় তাহলে ছক দেবে, আর যদি ছক না থাকে তাহলে ছক দেওয়ার দরকার নেই। চিত্র, এরপরে কি করবো, চিত্র আর হচ্ছে চিত্রের ব্যাখ্যা। কিসের ব্যাখ্যা? চিত্রের ব্যাখ্যা। আর যদি প্রশ্নের মধ্যে সমালোচনা বলে, সর্বশেষ চলে আসবো সমালোচনা। লাস্ট ফিনিশিং এটা করার পরে কি করবো স্যার, সমালোচনা। যদি পরীক্ষায় চাই তাহলে সমালোচনা দিব, আর যদি পরীক্ষায় সমালোচনা না চাই তাহলে তো দেওয়ার দরকার নেই, ঠিক আছে? এইগুলো কোনো একটা তত্ত্বকে কিভাবে করে উপস্থাপন করতে হয়। আর একটা ব্যাপার আমি তোমাদেরকে বলবো, যেটা হচ্ছে চিত্রর কথা। ইকোনমিক্সের যে চিত্র বিষয়গুলো রয়েছে, কোনো চিত্র অঙ্কন করতে হলে অবশ্যই সেই চিত্রের সেই চিত্রের ক্ষেত্রে দুইটা অক্ষে কি নির্দেশ করবে এটা তোমাকে হান্ড্রেড পার্সেন্ট উপস্থাপন করতে হবে। দুইটা চিত্রে দুইটা মানে চিত্রে দুইটা অক্ষে কি নির্দেশ করে। যেমন আমি একটা চাহিদা রেখা অঙ্কন করব, এটা একটা চাহিদা রেখা হয়ে গেল। ডিডি রেখা যদি বলি, ডিডি প্রাইম একটা চাহিদা রেখা, এক্ষেত্রে নিশ্চয়ই ভূমি অক্ষে থাকবে হচ্ছে চাহিদার পরিমাণ, চাহিদার পরিমাণ, আর লম্ব অক্ষে থাকবে হচ্ছে দাম। তো এই যে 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 চিত্র অঙ্কন করো না কেন তার ক্ষেত্রে অবশ্যই ভূমি অক্ষ লম্বকে কি নির্দেশ করতেছে সেটা অবশ্যই তোমাকে প্রকাশ করতে হবে। এটা হচ্ছে ব্যাপার। এরপরে আসি গণিতের ব্যাপারে।
গাণিতিক টার্মে দেখা যাচ্ছে যে কিউডি এবং কিউএস দুইটা সমীকরণ দিয়েছে, কিউডি ইকুয়ালস টু কিউএস, এরকম করে তুমি একটা কিউ বার পেয়েছো আর একটা পেয়েছো পি বার। তো লাস্টের দিকে অঙ্কটা করার শেষে, যে কোনো একটা অঙ্ক হতে পারে, অঙ্কের একদম সবার শেষে অবশ্যই তুমি নির্ণেয় সমাধান লিখবে, নির্ণেয় উত্তর বা নির্ণেয় সমাধান, নির্ণেয় উত্তর বা নির্ণয় সমাধান কি হবে, ভারসাম্য দাম পি বার ইকুয়ালস টু এত টাকা আর কিউ বার ইকুয়ালস টু ভারসাম্য পরিমাণ এত টাকা, যাতে টিচার বুঝতে পারে তুমি যে অঙ্কটা করেছো তার উত্তরটা কত হয়েছে। অবশ্যই গণিত করার ক্ষেত্রে শেষের দিকে অবশ্যই তুমি উত্তর লিখে দেবে। এই হচ্ছে কিছু ব্যাপার। তো যাই হোক, অনেক কিছু তোমাদেরকে বোঝাতে চেয়েছি। আরো যদি কারো কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ আমি পরবর্তীতে তুমি এই ভিডিওর কমেন্টে দিলে আমি চেষ্টা করবো সেটাকে বলে দেওয়ার জন্য। আর একটা বিষয় যেটা হচ্ছে চিত্রের ক্ষেত্রে, চিত্রের ক্ষেত্রে অবশ্যই তোমাকে চিত্রের ক্ষেত্রে অবশ্যই তোমাকে পেন্সিল ইউজ করতে হবে। কোনো চিত্র তুমি কলম দিয়ে অঙ্কন করা যাবে না। এবং গ্রাফ পেপার ক্ষেত্রে যেগুলো পরিসংখ্যানে আয়তলেখ রয়েছে, অজীব রেখা রয়েছে, বহুভুজ রয়েছে, এরকম কোনো কিছু চিত্র অঙ্কন করতে হলে অবশ্যই তোমাকে গ্রাফ পেপারে আঁকতে হবে, তাহলে অবশ্যই সুন্দর হবে। এবং ইকোনমিক্সের যে চিত্রগুলো রয়েছে সেগুলো গ্রাফ পেপার নয়, সেগুলো নর্মাল খাতায় তোমাকে উপস্থাপন করতে হবে। ঠিক আছে। আর একটা বিষয় তোমাদেরকে মেসেজ দিতে চাচ্ছি, যেটা হচ্ছে তো Nayem's Economics Home আমার অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত সমস্ত ব্যাচ রয়েছে অনলাইনে। তো তোমরা যারা পড়তে চাও তাহলে আমাকে নক দিতে পারো। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine two eight zero one nine two eight one eight nine eight four nine, zero nine two eight one eight nine eight four nine. তো এটাতে হোয়াটসঅ্যাপ আছে, কারো যদি পড়তে ইচ্ছা হয় তাহলে আমাকে নক দিলেই হবে। এটা গেল ব্যাপার। আর যদি তোমাদের কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানালে আমি চেষ্টা করবো সেটাকে সঠিকভাবে সমাধান করে দেওয়ার জন্য। আর আরেকটা ভিডিও আছে যেটাতে আমি তোমাদের পরীক্ষার খাতায় প্রথম পেজে কি কি থাকে, কিভাবে করে সেটা বৃত্তগুলো ভরাট করতে হয় সে বিষয় নিয়ে আরেকটা ভিডিও আছে, তোমরা ভিডিওটা দেখে নেবে, আশা করি উপকৃত হবে। যাক, তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।